চাকরি প্রত্যাশী ভাইদের জন্য মহা সুখবর, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে বিশাল নিয়োগ সার্কুলার। ভিউয়ার্স, ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে বিশাল নিয়োগ। ভিউয়ার্স, একেবারেই আপডেট নিউজটি কিছুক্ষণ আগে প্রকাশ করা হয়েছে 17 আগস্ট। ভিউয়ার্স, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে বিশাল এক নিয়োগের সার্কুলার দিয়েছে। চলুন আমরা বিস্তারিত জেনে নিই কীভাবে আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখের মধ্যে আবেদন করতে হবে এবং কত হাজার টাকা স্যালারি পাবেন, তার বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এবং এর অধীন দপ্তরগুলোতে রাজস্ব খাতভুক্ত শূন্য পদে জনবল নিয়োগে একটি বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রতিষ্ঠানটি 12 থেকে 16তম গ্রেডে 5 পদে 164 কর্মী নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। গত 14 আগস্ট প্রকাশিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আগ্রহীরা আবেদন করতে পারবেন 20 আগস্ট সকাল 10টা থেকে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। এ সংক্রান্ত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান পার্বত্য জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। অসত্য বা ভুল তথ্য সংবলিত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। পদের নাম ও বিবরণ। এক হচ্ছে সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার, পদ সংখ্যা 24টি, গ্রেড 12, বেতন স্কেল 11,300 থেকে 27,300 পর্যন্ত। 2, সার্টিফিকার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 6টি, গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা। 3, উচ্চমান সহকারী কাম হিসাবরক্ষক, পদ সংখ্যা 115টি, গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা। 4, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা 14টি, গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা। 5, ভাণ্ডারক্ষক, পদ সংখ্যা 5টি, গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা। আবেদনকারী প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর, 10 সেপ্টেম্বর 2025 তারিখে। আবেদন ফি টেলিটক প্রিপেইড নম্বর থেকে সার্ভিস চার্জ সহ আবেদন ফি বাবদ 1 নম্বর পদের জন্য 168 টাকা, 2 নম্বর থেকে 5 নম্বর পদের জন্য 112 টাকা এবং সব পদের ক্ষেত্রে অনগ্রসর শ্রেণীর প্রার্থীদের 26 টাকা ফরম পূরণের অনধিক 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে জমা দিতে হবে। আবেদন প্রক্রিয়া: আবেদন শুরু 20 আগস্ট 2025 সকাল 10টা, আবেদন শেষ 10 সেপ্টেম্বর 2025 বিকেল 5টা। আবেদনপত্র জমা দেওয়ার 72 ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে।